আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, আপনারা জানেন, প্রতি রবিবার ও বুধবার। আছি আমরা বুধবারের হাটে, নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটু বড় বড় সাইজের কিছু লাল গরু, শুকনো গাবি হাড্ডিসার গরু, যে গরু দিয়ে অনেকেই খামার শুরু করতেছে। তো কুরবানি টার্গেটে যেহেতু এখনো দুই মাস সময় আছে, লাল গরুর চাহিদাও কুরবানিতে বেশি থাকে লাল গাবি গরুর। তো আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো, দরদাম জানাবো। এই যে সামনে একটা আছে, আর চলুন আমরা একটু কথা বলি। ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে ভাই,
পুড়োপাড়ার হাট কেমন যাচ্ছে?
খুব ভালো যাচ্ছে। পাশের রেট বেশি ভাই,
কত করে নিচ্ছে বাস?
ও পাঁচশো টাকা ভাই।
তো এটার বেশি হইলো কই ভাই?
ভাই ওই ব্যাপারী পাঁচশো আর খাইতেল ছয়শো ভাই,
মানে একটা গরু কিনলে ছয়শো টাকা দিতে হবে খেতেলদের, আর ব্যাপারীদের পাঁচশো টাকা।
খাইতেলে পাঁচশো। এই যে তো হচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কতগুলো আছে আপনার?
গরু ভাই দুটো আছে ভাই, ওই কালো গইটো।
এখানে একটা আর একটা, আচ্ছা কালোটা। তো আমরা একটু লালটা দেখবো। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কিছুটা গায়ে গোস্ত আছে।
হ্যাঁ আছে ভাই।
আহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সুস্থ আছে তো ভাই?
হ্যাঁ ভাই সুস্থ গরু
চাচ্ছেন কত?
ভাই, চাচ্ছি একশো পাঁচ ভাই।
আহ শুনলেন, এই যে গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা। এইটা অনেক বেশি হয়ে যাচ্ছে না ভাই বাজার অনুযায়ী?
না ভাই বাজার হিসেবে বেশি না, বাজার খুব চড়া ভাই, চড়া।
বাজার খুব চড়া, তারপরেও লাল গরু।
লাল গরু
তো যদি কোনো দরদাম না করা হয় কত হলে আসলে বিক্রি করবেন?
ও ছিয়াশি হলে দিয়ে দেবেন ভাই।
ছিয়াশি। শুনলেন দর্শক, এই যে গরুটা ছিয়াশি হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, সুস্থ আছে তো?
হ্যাঁ ভাই একা সুস্থ গরু
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে বিরাশি।
বিরাশি। শুনলেন, এই যে গরুটা দর্শক বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা ভাই, একটা বিষয় ভাই, এই গরুটা বড় আপনার গরুর চেয়ে, এটার দাম বেশি কারণ কি?
ভাই। এইটা ওজন বেশি, ওইটা ঘেনা গরু ভাই, এইটা ওজনের গরু।
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু ওজনের গরু তাই তো?
হ্যাঁ ভাই। আর এইটা আছে দুই দাঁতের গরু ভাই, আর ওইটা আট দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা, দাঁতে মানের কারণে অনেক সময় দাম বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখায় সম্পূর্ণ ফ্রেমটা, তো যারা মূলত খামার করতে চান তাদের জন্য আবার এই গরু ভালো হবে, শুকনো দেখে কিনতে হবে, বড় সাইজ আছে। তো ভাইজান, আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার ভালো, কেনাকাটা হচ্ছে, যাক ভালোই হচ্ছে।
কেনাকাটা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বিরাশি বা পঁচাত্তর চুয়াত্তর দাম হচ্ছে, চুয়াত্তর।
আপনার নিয়ত কত?
আমার ওই ছিয়াত্তর সাতাত্তর হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর সাতাত্তর হাজার টাকা হলে এই যে গরুটা পুড়োপাড়ার হাট থেকে বিক্রি হবে দর্শক, একটা লাল গরু, কুরবানি টার্গেটে আপনারা কিনতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে সাতষট্টি,
সাতষট্টি। দাঁতে কয়টা?
ছয় দাঁত,
দাঁতে ছয়টা। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে একটা গরু, এটাও লাল গরু, ছয় দাঁতের গরু। তো এগুলো কুরবানি টার্গেটে যাবে, দুই মাসে মোটা তাজা হবে নাকি? সুস্থ আছে?
সুস্থ করে
তো কেমন দেখছেন আজকের বাজার?
ওই ষাট বাষট্টি বলো
কতগুলো আছে গরু? গরু কতগুলো আছে?
আছে, চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে, ষাট বাষট্টি বলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনারা গরুটা ক্রয় করার সময় সম্পূর্ণ দেখে বুঝে যাচাই বাছাই করে গরু ক্রয় করার চেষ্টা করবেন। যদি দেখাই তো কত হলে বিক্রি করে দিবেন? কত হলে বিক্রি করে দিবেন?
চৌষট্টি।
চৌষট্টি। শুনতে পেলেন দর্শক বন্ধুরা, চৌষট্টি হলে বিক্রি হবে এই যে গরুটা, চৌষট্টি হাজার টাকা। আপনাদেরকে লাল গরুগুলো দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কাকা, এটা কি বিক্রি করে দিলেন? কত চাচ্ছেন?
বিরাশি।
কত হলে বিক্রি হবে?
আটষট্টি।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
সমান।
সমান দাঁত। দর্শক, সমান দাঁতের এই যে গরুটা বিরাশি হাজার টাকা চাচ্ছে, আটষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। আহ দেখতে পাচ্ছেন আপনারা, দাঁতে সমান। কোন জায়গার গরু এ?
এটা তো আমি জানি না।
মানে হাট থেকে কিনছেন তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। হাটে কিনে মূলত ওনারা হাটেই বিক্রি করে। আহ বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা লাল গরুগুলো, যে গরুগুলো কুরবানিতে বেশি চাহিদা থাকে। এটা কত চাচ্ছেন? পঁচাশি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
হ্যাঁ দাও, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দেখছেন আজকের হাট?
হাট ভালো না আজকের, নরম।
হাট ভালো না? একজন তো বলতেছে ভালো, কিনা বেচা মোটামুটি হচ্ছে।
ওই আমার হতে পারে। হ্যাঁ,
তো কত হলে বিক্রি করবেন?
ওই বাহাত্তর হলে
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হইলে বন্ধুরা বিক্রি করবে। এই যে গরুটা আপনারা ক্রয় করার সময় একটু দরদাম করে দেখে শুনে কিনবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা লাল গরু। কাকা, এটা দাঁতে কয়টা?
ছয়খান।
চার দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
কেমন দেখছেন পুড়োপাড়ার হাট?
ভালোই, খারাপ না।
ভালোই। ছয় দাঁতের গরু দর্শক আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন গরুটা যদি দেখায় সম্পূর্ণ। তো কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন ছাপান্ন।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে গরুটা একটু ক্রয় করার সময় দেখে বুঝে দরদাম করে ক্রয় করবেন। আপনাদের কিন্তু দেখাচ্ছি লাল গরু, দরদাম জানাচ্ছি। ভাই এটা কার? ও কাকার। কেমন আছেন কাকা? ভালো আছেন। দাঁতে কয়টা?
আনিসার
আট দাঁত। তো কেমন দেখছেন বাজার?
ওই এক একজন এক এক দাম বলছে।
এক একজন এক এক দাম বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, এটা চাওয়া দাম। নিয়ে হ্যাঁ নিয়ত কেমন?
বেচা যাবে ষাট বাষট্টি, ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা কিন্তু ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবে, ষাট বাষট্টি। দেখাচ্ছি আপনাদেরকে, গরুর দরদাম জানাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন কাকা, গরু কই? গরু নেই আজকে? এগুলো কাদের? মানে ব্যাপারীরা কিনে রাখছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা কিনে রাখছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল। কাকা ভালো আছেন? কাকা কাকা ভালো আছেন?
ভালো বাপ।
কত চাচ্ছেন এটা?
এইটা পঁয়ষট্টি যাচ্ছি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
শুনলেন এই যে গরুটা দর্শক পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
এইটা সারা
দাঁতে সারা। কুরবানিতে তো এগুলো দুই মাসে মোটা তো হবে নাকি?
তা তো হবে, তা হবে।
তা হবে। সুস্থ আছে?
হ্যাঁ আছে।
কত হলে বিক্রি করবেন?
বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
শুনলেন বন্ধুরা, বাহান্ন তিপ্পান্ন হাজার টাকায় এই যে গরুটা বিক্রি করবে। আপনারা একটু দরদাম করে কিনবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করলাম, কিছু লাল গরুর দরদাম দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম। তো পুড়োপাড়ার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।